গাইস গেম এসে পড়েছে নতুন top up event, 100% top up event guys. আর এইখানে তোমরা যদি দেখো, আমি কিন্তু প্রায় 1000 ডায়মন্ড টপ আপ করে ফেলছি অ্যান্ড আমি কিন্তু এখান থেকে ডায়মন্ড ক্লেম করে ফেলতাছি। ভাই রে ভাই, আমার হাত সুস্থ ছিল, এই জন্য ঈদের যত বকশিস পাইছি সবগুলা বকশিস আমি এই গেমের ডায়মন্ড টপের পিছনে খরচ করে লেছি। এইখানে দেখতে পারছো আমি 1000 ডায়মন্ড টপ করছি। 1000 ডায়মন্ড টপ করতে কত টাকা খরচ হয় তোমরা তো জানোই, যত টাকা খরচ হয়েছে অত টাকায় আমি বকশিস পেয়েছি। তো তোমরা তো অনুমান করে নিয়ে আসো যে আমি কত টাকা বকশিস পেয়েছি। হ্যাঁ, তো গাইস তোমরা কে কত টাকা বকশিস পেয়েছো ওইটা কমেন্ট বক্সে বলে যাও। আর গাইস আমাদের গেমের মধ্যে এসে পড়েছে কিন্তু Notun Booyah pass. তার আগে একটা কথা বলতে চাই গাইস, আমি কিন্তু ভিডিও আপলোড করি না প্রায় অনেক দিন হয়ে গেছে, অনেক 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 দিন। কারণ আমি দেশে আসলাম, দেশের অতটা বলতে পারি নাই কা, যেহেতু অনেক ব্যস্ত আছিলাম, এই জন্য ভিডিও আপলোড করতে নি। 7 দিন আমার চ্যানেলটা এত ডাউন হয়ে রয়েছে গাইস, তোমরা বেশি বেশি করে সাপোর্ট করবা। তো এখন আমরা বুয়া পাসে চলে এসেছি অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ এই বান্ডেলটা কিন্তু আমার কাছে পুরাই মাথা নষ্ট লাগতেছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ একটা গুলাল স্কিন, সারবোট স্কিন আছে একটা, তাছাড়া P90-র গান স্কিন, এটা তোমরা সবাই ফ্রি পাবা। এই জুতার স্কিনটাও তোমরা সবাই ফ্রিতে পাবা। এই কাটানাটা এটা নেওয়া লাগবে ডায়মন্ড দিয়ে। তারপরে এখানে দেখতে পাচ্ছ একটা আফটার, এটাও ফ্রিতে পাবা। এই গান স্কিনটাও তোমরা কয়েকদিনের জন্য ফ্রিতে পাবা, বাট পার্মানেন্ট পাবা না। এখানে একটা, তারপরে এই দেখতে পাচ্ছ একটা লুট বক্স আছে, এটা অতটা আহামরি কিছু না, কিন্তু বান্ডিলটা ভালো লাগছে, কিন্তু বান্ডিলটার মাথাটা ক্যাপটা ভালো লাগে না, কিন্তু বান্ডিলটার পুরো বডি ভালো লাগছে। তারপর অটো স্কিন, তারপর এখানে ক্যারেক্টার আছে। এই যে একটা ফিমেল বান্ডিল গাইস, গেমে এই বুয়া পাসটা কিন্তু আমার কাছে আগুন লাগছে, আগুন আগুন। এই জন্য আমি কিন্তু বুয়া পাসটা বের করে নেবো 400 ডায়মন্ড দিয়ে, 800 ডায়মন্ড দিয়ে বের করবো না, আমার এত ডায়মন্ড নাই দেখতে পারছো। আমি কিন্তু এখানে 400 ডায়মন্ডের উপর ক্লিক করলাম অ্যান্ড ওকেতে যখনই ক্লিক করব তখনই দেখতে পারবো একটা ভয়ানক ম্যাজিক। এই যে দেখতে পারছো ফ্রি বুয়া পাস, মানে জীবনের প্রথম বলবো না, সর্বপ্রথম বুয়া পাস বের করে নিলাম অ্যান্ড একটা স্ক্রিনশটও নিয়ে নিলাম, ট্যাপ টু স্কিপ। সো এসে গেছে Notun Booyah pass. এখন আমরা কিন্তু ফিমেল বান্ডেল ক্লেম করতে পারবো। চলো এখন আমরা ফিমেল বান্ডেলটা ক্লেম করে ফেলি। একটা একটা তো ক্লেম করা সম্ভব না, যে পিছনে যায় যায়। চলো আমরা অল ক্লেমে ক্লিক করে দিলাম অ্যান্ড দেখতে পারছো আমাদের কিন্তু সব কিছুই নেওয়া হয়ে গেছে। অ্যান্ড এখান থেকে যে কোনো একটা ক্যারেক্টার নিতে হবে। তো আমরা কী ক্যারেক্টার নেব?
আমরা নিব কি ক্যারেক্টার, কি ক্যারেক্টার নিলে ভালো হয়? আচ্ছা আমরা ইবলিস ক্যারেক্টার নিয়ে নিই, যেটার পাওয়ার আপডেটের পর বাড়ায় দিছে। তো আমরা এখন ইবলিস ক্যারেক্টার নিয়ে নিলাম। সো এখন কিন্তু আমাদের বুইয়া পাসটা নেওয়া হয়ে গেছে। বুইয়া পাসটা কিন্তু আমাদের মিশন কমপ্লিট করে ফুল কমপ্লিট করতে হবে, যেহেতু আমি বেশি ডাউনলোড নেই জন্য আমাকে সব কিছু সাথে সাথে দেয় নাই। তো এখানে দেখতে পাচ্ছ স্টোরে রেয়ার একটা ইমোট মাত্র 99 ডায়মন্ডে, তো এটা আমরা নিয়ে নিলাম। তো ইকুব করে ফেললাম গাইস। চলো এখন আর কি কি নেওয়া যায় ভাই। বান্ডেলটা আমার কাছে না, বান্ডেলটা ভালো লাগতেছে না গাইস, ও ভালোই লাগে না ভাই। তো বান্ডেলটা আমরা নেব না, যেটা ভালো লাগে ওইটাই তো নেওয়া উচিত তাই না? তো বডি পার্টটাও ভালো লাগতেছে না। সো এখান থেকে আমরা কি নিব চিন্তা করতেছি। তো এখন যদি আমরা লাক রয়্যালে ঢুকি, এইখানে যদি আমরা এই ইমোট সেকশনে যাওয়া, এই যে ইমোট সেকশনে এখন আমরা এই ইমোটটা বের করি। হ্যাঁ, এই ইমোটটা বের করা যাক। এই ইমোটটা অনেক সুন্দর আছে অ্যান্ড ভালো রেয়ার একটা। তো চলো এখন আমাদের স্পিন করা যাক। আল্লাহর নাম নিয়ে এখানে স্পিন করে দিলাম, দেখা যাক গাড়ি না বেইমান খাচ্চরে কি দেয় না কি দেয় না। চলো খাচ্চর বলাতে মনে রাগ করছে জন্য দেয় নাই। তো এখন আমরা আবারও স্পিন করে দিব। এইবার তো দিয়া দে ভাই, এত আমার ডায়মন্ড দেখ, এতগুলো ডায়মন্ড দিয়ে বলে ইত্যা পাইছি। তো 199 ডায়মন্ড, শুধু 99 ডায়মন্ড দেয়া এই পেটটির স্কিনটা পাইছে, যাক ভালো হয়েছে। এখন এই ডায়মন্ডের ভিতরে পাই গেলে তো যাই হোক পাইলাম না। এখন ভাই ভাই এবার কা দিয়া দিস ভাই, বিয়ে মিনিটে করিস না গাড়ি না ভাই সাপ। চলো 1000 কম ডায়মন্ড আছে। এই ইমোটটা তো লাস্ট স্পিনে বের করা, চলো চলো বের করে নিয়ে, যেহেতু এতগুলো স্পিন দিছি। অ্যান্ড এই ইমোটটা কিন্তু আমরা বের করে ফেললাম। চলো ভাই এতগুলো ডায়মন্ড তো পেয়ে গেলাম। এখন তো গাড়ি না ঘুরানোর সুযোগ পাইবো না, বারে বারে ইনভাইট দিতেছে ভাই, ভিডিও বানাইতেছি। চলো রেয়ার একটা ইমোট আমাদের নেওয়া হয়ে গেছে। এখন আমরা কি বোগানে স্পিন করব না থাক, দেখো বারে ভাই কি জ্বালানটা জ্বালাইতেছে। চলো এখন ওরে রিজেক্ট মেরে দিই ভাই, খালি ইনভাইট দিতেই আছে। এখানে বুয়া পার্সন এসে দেখে আমরা কিন্তু ওই জায়গায় ওই ইমোটটা নিতে পারতাছি। তো এখানে যদি আমরা এই ইমোটে ঢুকি তাহলে দেখতে পারবা এই যে ইমোটটা ভাই সাপ, দেখলেই একবারে মাথা নষ্ট হয়ে যায়। চলো এই ইমোটটা আমরা বের করে ফেললাম। এখন এই ইমোটটা দুইটাই যেহেতু আমরা ইমোট নিছি, তো চলো এখন ইমোটটা মাইরে দেখা যাক। চলো আগে not in online মেরে দিই, যেহেতু উড়ে ধরে ইনভাইট দিতেছে ভিডিও বানানোর সময়। এখন এর করা লাগবো। তো ইমোটটা কিন্তু ভাই এক কথায় ভাই আমার কাছে আগুন আগুন, মাথা নষ্ট লাগছে। এই ইমোটটা বের করার জন্য আমার 1100 প্লাস ডায়মন্ড খরচ হয়েছে। সো এটা কিন্তু আমার কাছে অনেক রেয়ার, যার কাছে না হোক আমার কাছে অনেক ভালো লাগতেছে। এখন আমরা ইভোগানে স্পিন করব, খালি ইবোগানের দিকে মনটা চলে যেতেছে, চলো স্পিন করা যাবে না। এখন আমরা এই লুলা ইমোটটা মারি ভাই, এদের লুলার মতো কাজ করে। তো গাইস এখন আমরা ফিমেল ক্যারেক্টারটা পরে দেখি বান্ডেলটা কেমন লাগে। তো বান্ডেলের উপর ক্লিক করে অ্যান্ড ফুল ইকুইপ করে ফেললাম। ভাই ফিমেল বান্ডেলটা কিন্তু খারাপ বলা চলে না, ফিমেল বান্ডেলটা কিন্তু পুরাই জোস লেভেলের মাখন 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 ভাইয়া। এই দুইটা ইমোট কিন্তু আগুন লাগছে। তো আমি কিন্তু টপ আপ ইভেন্ট পুরাটাই কমপ্লিট করে নিয়েছি ঈদের বকশিস দিয়ে, এটা তো তোমরা জানোই। ঈদের বকশিস কত পাইছি, যত টপ আপ করছি 1000 লাগছে, অত দিয়েই তোমরা তো বুঝছো 1000 টপ করবে। তো চলো এখন ইভোগানের এনে স্পিন করাই যাক, কিছু করার নাই, ডায়মন্ড থাকলে তো হাত মাত চুলকায়। তো স্পিন করে দিলাম অ্যান্ড গাড়ি না কি আমাদেরকে দিয়ে দিবে দেখা যাক। ভাই দিল না, আরে ফাস। যাই হোক এখন আমি আবারও এক স্পিন করে দিলাম 200 ডায়মন্ডের, এইবার দিয়ে দে ভাই, আমি জানি দিবে না। যাই হোক ডায়মন্ডগুলা মারা খাওয়ার জন্য এখানে স্পিন করছি। তো চলো আবারও স্পিন করে দিলাম ভাই, এইবার স্পিনও আমি জানি পাবো না, এই যে পাইলাম না। আরেকটা স্পিন করে দিলাম, এইবারও পাবো না। যাই হোক এটা লাস্ট স্পিন, এই স্পিনও পাবো না। সবই কপাল, হুদে এনে স্পিন করে ডায়মন্ডগুলো মারা খাইলাম না, মারা খাইলাম না, আমার লাখটা বাড়াইছে। এরপরে যখন গা কোবরা এমপি ফুটটাই ওই সময় আমি লাখটা আরও চেক করবো, আর 400 ডায়মন্ড যে কোনো একটা ইভোগান পাই যাবো। তো ওইটা যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আরেকটু কথা বলি, এই ইমোটটা নিতে কিন্তু আমার 1100 ডায়মন্ড খরচ হয়েছে। তো জীবনের প্রথম কিন্তু এই বুইয়া পাসটা আমি নিছি, দুইটা ইমোট নিলাম, একটা বুইয়া পাস নিলাম, বুইয়া পাসের মধ্যে দুইটা বান্ডেল আছিল। তারপর আমি কি কি নিলাম তোমরা তো দেখছোই। তো আজকে অনেকদিন পর ভিডিও ছাড়লাম, তো আশা করি ভিডিওটা তোমরা যারা লাস্ট পর্যন্ত দেখছো, তো তোমরা সবাই নিজের ভাই মনে করে ভিডিওটা একটা লাইক করে দেবা, সাবস্ক্রাইব করে দেবা চ্যানেলটিকে। অ্যান্ড এই ব্যাকপ্যাকটাও কিন্তু আগুন লাগতেছে অ্যান্ড লুট বক্সটাও কিন্তু সে লাগতেছে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, tata, bye bye, take care. আর ঈদ স্পেশাল ভিডিও দিতে পারি নাই, এই জন্য তোমাদেরকে আমার তরফ থেকে তোমাদের কাছে চাইতেছি সরি সরি সরি।